ছিলাম, শেষ পর্যন্ত থাকছি আর কি।
শেরপুরের চরশেরপুর প্রীতি ফুটবল ম্যাচ ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত। মাকসুদুর রহমান রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। শেরপুর সদর উপজেলা চর শেরপুর ইউনিয়নের যোগিনীমুড়া ৪ নং ওয়ার্ডবাসীর উদ্যোগে প্রীতি ফুটবল ম্যাচ ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে সোমবার বিকেলে যোগিনীমুড়া উচ্চ বিদ্যালয়ের মাঠে। এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন শেরপুর জেলা বিএনপির সদস্য ও নবগঠিত শেরপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক SM Shahidul Islam VP. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যোগিনীমুড়া উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি ও জিয়া সাইবার ফোর্স ঢাকা মহানগর উত্তরের সভাপতি সাগির আহমেদ, জেলা বিএনপির তাঁতি বিষয়ক সম্পাদক ও নবনির্বাচিত সদর উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ সাইদুর তালুকদার, জেলা কৃষক দলের সাবেক সভাপতি ও সদর উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ আমিনুল ইসলাম আঙ্গুর, শহর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক ও নবগঠিত সদর উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ সিরাজুল ইসলাম, চরশেরপুর বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আলী বিএসসি, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবদুল্লাহ সাইদুর মেম্বর, যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলমগীর হোসেন, সদস্য সচিব মোহাম্মদ সুমন মিয়া, যুগ্ম আহ্বায়ক রাজীব সরকার ও করিম মিয়া সহ বিভিন্ন স্তরের নেতাকর্মী এবং বিভিন্ন মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
সরকারের আমলে এই মাঠে এখানে স্টেজ করে বলা হয়েছিল যে যোগীমুড়া থেকে বিএনপি রাজাকারকে নির্মূল করা হবে, কিন্তু আজ দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস। আজ আপনারা এটুকু শুনতেও পারছেন না আমাদের কথাটুকু, এমনকি আমাদেরকে নিঃসজ্জকে দেখতেও পারছেন না। আমরা 17 বছরই আপনাদের বক্তব্য শুনছি এবং দেখছি, তাই সাবধান হয়ে যান। এদুরে গাতে ঢুকছেন, এদুরে গাতেই থাকেন।
অতিথির সফর সঙ্গী অনেকেই আছেন, প্রত্যেকের নাম বললে অনেক সময় চলে যাবে। যাই হোক, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, শহীদুল ভাই বিস্তারিত কথা বলবেন, প্রধান অতিথি উনি, আঙ্গুর ভাই বলবেন।
সভাপতি এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমার স্নেহ ছাত্র শেরপুর যে শহর থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক SM Shahidul Islam উপস্থিত আছেন, শেরপুর জেলা কৃষক দলের সাবেক সভাপতি আমার বড় ভাই আমিনুল ইসলাম আঙ্গুর ভাই উপস্থিত।
যৌথ উদ্যোগে আজকের এই প্রীতি ফুটবল খেলা এবং আমাকে বিশেষভাবে সম্বর্ধিত করার জন্য আজকে সভার সম্মানিত সভাপতি আমার অত্যন্ত স্নেহের দীর্ঘদিনের যে পরিবারের সাথে আমার সম্পর্ক, এই যোগীমুড়া হাই স্কুলের অ্যাডক কমিটির সম্মানিত আহ্বায়ক।